ছোট জালের বাবার বাড়ি থেকে বেল চলে আসছে, গাছের বেল, মানে গাছ পাকা বেল। তো সেটাকে আজকে আমি একটু শরবত বানাবো আর ভাবছি আপনাদেরকে সাথে নিয়ে বানাবো। তো যাই হোক, আমি আর আলফাজ দুজন মিলে কিন্তু অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি বেলটাকে ফাটানোর জন্য, কিন্তু কিছুতেই পারছি না। হঠাৎ করে পাশ থেকে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে বুদ্ধি দিল যে একটা কিছু নিয়ে আসো, নিয়ে বাড়ি দাও। তো যেই ভাবা সেই কাজ, চলে এসেছি বাড়ি দিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বেলের শরবতটা বানাতে গিয়ে কিন্তু আমার মায়ের কথা মনে পড়ে গেল, কারণ যখন আমরা ছোট ছিলাম বাবার বাড়িতে আর রমজান মাস থাকতো, রমজান মাসে কিন্তু বেলের শরবতটা আমাদের বাসায় থাকতেই হবে, কারণ আমার বাবা কিন্তু বেলের শরবতটা অনেক পছন্দ করতো। তো বেলের শরবতটা সবসময় থাকতো। তো যাই হোক, বেলের শরবতটা বানাতে গেলে দেখা যেত যে আমার মা খুব একটুই হয়ে যেত, কারণ শরবতটা বানাতে একটু সময় লাগতো। আর আগে কিন্তু এত আধুনিক পদ্ধতি ছিল না, এখন আমরা যেভাবে যেভাবে করি আগে কিন্তু সেভাবে করতো না, আগে হাত দিয়ে সব কিছু করতে হতো। আর এখন তো অনেক কিছুই বের হয়েছে, মানে শর্টকাট করার জন্য, সহজ করার জন্য কাজকে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি আলফাজ দুজন মিলে কিন্তু এটাকে কাটাকুটি করছিলাম। মানে কাটাকাটি বলতে হচ্ছে এটাকে আমি এই বেলটাকে আমি বের করার চেষ্টা করছিলাম, কারণ এটা আমি এখন পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিব। আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, কারণ আমার মা যখন শরবতটা বানাতো তখন কি গুড় দিয়ে বানাতো নাকি চিনি দিয়ে বানাতো। তো যাই হোক, মাকে কিন্তু ফোন দিয়েছিলাম, মা এই মুহূর্তে আসলে ফোনটা ধরতে পারেনি, তাই আমি চিনি দিয়ে বানিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে হয়তো বা গুড় দিয়ে বানালে টেস্ট বেশি হতো। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন কমেন্টস করে যে আসলে এটা এই বেলের শরবতটা কি গুড় দিয়ে বানালে ভালো হবে না চিনি দিয়ে। তো যাই হোক, আমি কিন্তু চিনি দিয়ে বানিয়েছি। আমার যেটা ধারণা মনে হলো, আমার কেন যেন মনে হলো যে গুড় দিয়ে বানালে হয়তো বা শরবতটা বেশি ভালো লাগতো, টেস্ট লাগতো বেশি। তো যাই হোক, আমার যেহেতু চিনি ছিল আমি চিনি দিয়ে ট্রাই করলাম, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেলটাকে ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি এই বেলের এই যে শরবতটা বানাবো এর জন্য আমি ফুটানো পানি যেটা থাকে ঠান্ডা করা, তো সেই পানিটা দিয়ে আমি শরবতটা ভালো করে গুলিয়ে নিব, এবং এটা কিন্তু অবশ্যই হাত দিয়ে, কেননা আমার কাছে মনে হয় চামচের চাইতে হাত দিয়ে যে কোনো জিনিস মেরিনেট বলেন বা যে কোনো আমরা খাবারের জিনিস তৈরি করি না কেন, মানে সেটা কিন্তু হাত দিয়ে করলে সেটা ফিনিশিংটা খুব ভালো আসে, আমার ধারণা এটা। তো যাই হোক, আমি কিন্তু বেলের শরবতটাকে ভালো মতো একটু ছাড়িয়ে নিচ্ছিলাম সুন্দর করে। তো আমি কিন্তু ছেঁকেও নিয়েছিলাম, এটা আপনাদের সাথে আমি আসলে শেয়ার করতে পারিনি। তো আমি ভালো মতো একটা সুন্দর করে একটু ছেঁকে নিয়েছি, নিয়ে তারপরে এই যে এই অবস্থা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হয়েছে। তো এখানে কিন্তু আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিব। আর বেলটা কিন্তু মিষ্টি একটু কম ছিল, বেল মিষ্টি হয় কিনা আমি জানি না, কিন্তু মানে বেলটা ভালো লাগে আর কি। আর এখানে চিনি দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছিলাম, কারণ আমার হাজব্যান্ড নামাজ পড়ে চলে আসবে, তো তার জন্য আমি শরবতটা বানিয়ে রেডি করে রাখবো। যেহেতু এতে উনি থাকতে যখন নামাজ পড়তে যাবে তখন আসলে বেলটা আমি ফাটানোর চেষ্টা বা বানানোর চেষ্টা করেছিলাম। তো শরবতটা আমার বানানো হয়ে গেছে, আর আমার হাজব্যান্ডের জন্য আমি গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছিলাম, আর বাকি সবাই আমরা খেয়ে নিব। তো যাই হোক, আমার হাজব্যান্ড নামাজ পড়ে আসলে খাবে, আলহামদুলিল্লাহ।
আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন এবং অবশ্যই আমি চাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকতে। তো আজকে এই পর্যন্তই। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা এবং সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারকের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আরেকটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে বেলের শরবতটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। যদি চিনি ছাড়া খাওয়া যায় তাহলে তো আরও ভালো। আর যদি প্রতিদিন সকালবেলা আমরা ঘুম থেকে ওঠার পরে এক গ্লাস বেলের শরবত হাতে তৈরি করা খেতে পারি, বাইরেরটা আমার কাছে সেরকম নলেজ নাই, কিন্তু বাসার তৈরি বেলের শরবতটা যদি প্রতিদিন আমরা এক গ্লাস করে খেতে পারি, এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। বেলের শরবত আমাদের শরীর এবং মনকে সতেজ রাখে এবং পেটকে ঠান্ডা রাখে। তো আজকে এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি জুমা মুবারকের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অবশ্যই আমি দোয়া করি। আর বেলের শরবতটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।